এখন সময়টা অত্যন্ত দামি সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছিলেন, আইয়ু সালাতি আফযাল, ওগো আল্লাহর নবী আপনি বলেন কোন নামাজটা সর্বোত্তম, মানে ফরজ ছাড়া নফল নামাজের ভিতর কোন নামাজটা সর্বোত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি জাওফিল লাইল, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের নামাজ নফল নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। আর আপনারা তো এটা প্রসিদ্ধ হাদিস জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলুর রব ইলা সামাই দুনিয়া, রাতের যখন এক তৃতীয়াংশ পার হয়ে যায় আল্লাহর রহমত দুনিয়ার আসমানের নিকটবর্তী জায়গায় চলে আসে আর আমাদেরকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আছো কি কোনো ক্ষমা তালাশকারী কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে? আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। এই সময় আমরা যে যখন সময় পাব, আমরা কমসে কম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে আপনি যত পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন। এটা একটা কথা বললাম। আরেকটা কথা বলি শুনেন, পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, সারা পৃথিবীতে একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এখানে আসার আগে রাস্তায় একটা ভালো খবর, সুসংবাদ দেখে আসলাম। সেটা কি? গাজায় যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। আপনারা জানেন গাজা এটা ফিলিস্তিনের একটা ভূমি, উপত্যকা। উপত্যকা বলা হয়, আপনি সৌদি আরব গেলে দেখবেন, মৌলভীবাজার গেলে দেখবেন দুই পাশে পাহাড়, মধ্যখানে একটু স্থল, এটাকে বলে উপত্যকা, দুই পাহাড়ের মাঝ। দেখেন কিয়ামতের আলামতগুলোর অনেক আলামত সিরিয়া কেন্দ্রিক। যুবকরা একটু ভালো করে বুঝবেন, কিয়ামতের যে বড় বড় আলামত আছে, কিয়ামতের বড় বড় আলামত আছে এগারোটা। বলেন, কিয়ামতের বড় বড় আলামত আছে কয়টা? সবাই বলেন, কিয়ামতের বড় বড় আলামত আছে কয়টা? শুনেন, নাস্তিক আর আস্তিকদের পার্থক্য কোথায়? আমরা বলি পৃথিবী ধ্বংস হবে, আমাদের কোরআন বলে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আমাদের কোরআন বলে কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ক্ষমতা থাকবে না, বেটাগিরি থাকবে না, বাহাদুরি থাকবে না, রাষ্ট্র থাকবে না, অস্ত্র থাকবে না, টাকার গরমি থাকবে না, এক সব ধ্বংস হয়ে যাবে। ক্ষমতা থাকবে একমাত্র কার? বলেন না, ক্ষমতা থাকবে একমাত্র কার? আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক ভারত না, আমরা বিশ্বাস করি ক্ষমতার উৎস জনগণ না, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আমেরিকা না, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে পনেরো বছরের স্বৈরাচারকে ভারতে পালিয়ে দেন। মাত্র পনেরো মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, খেলা শেষ। শুনেন, এই কিয়ামতের আলামতগুলোর একটা বড় আলামত খুরুজুদ দাজ্জাল। শুধু বড় আলামত না, কিয়ামতের শুধু বড় আলামত না, সারা দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মা মিন নবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনদারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল। দুনিয়াতে এমন কোন নবী নাই, দুনিয়াতে এমন কোন রাসূল নাই, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, ইল্লা ওয়াকাদ আনদারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল, সব নবী সব রাসূল তার উম্মাহকে কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে গিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কি কানা? না, আমরা কানা আল্লাহর ইবাদত করি না। যেহেতু আমাদের আল্লাহ কানা না, সুতরাং যার এক চোখ হবে কানা, সে কখনো আমাদের ক্ষুধা হতে পারে? বলেন না, সে কখনো আমাদের ক্ষুধা হতে পারে? দাজ্জাল কেন্দ্রিক ফিতনা হবে দিমাশককে কেন্দ্র করে। দাজ্জালের সাথে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে নামবেন। কিয়ামতের একটা মৌলিক আলামত হলো খুরুজুদ দাজ্জাল, দুনিয়াতে দাজ্জাল বের হবে। দাজ্জাল বের হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা ইয়াওমান কাসানাতিন ইয়াওমান কাশাহরিন ইয়াওমান কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা। দাজ্জাল লম্বা সময় নিয়ে আসবে না দুনিয়াতে। দাজ্জালকে আল্লাহ মাত্র চল্লিশ দিনের পাওয়ার দিয়ে দুনিয়াতে পাঠাবেন। আল্লাহ দাজ্জালকে মাত্র চল্লিশ দিনের ক্ষমতা দিয়ে দুনিয়াতে পাঠাবেন। এই চল্লিশ দিনের প্রথম দিন ইয়াউমুন কাসানা, এই চল্লিশ দিনের প্রথম দিন হবে এক বছরের মতো, দ্বিতীয় দিন হবে ইয়াউমুন কাশাহরিন, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে ইয়াউমুন কাজুমআতিন, এক সপ্তাহের মতো, বাকি সাঁইত্রিশ দিন আমাদের সাঁইত্রিশ দিনের মতো হবে। দাজ্জাল এই সাঁইত্রিশ দিন সারা পৃথিবী চষে বেড়াবে, একদিন এক বছর, একদিন এক মাস, একদিন এক সপ্তাহ, বাকি সাঁইত্রিশ দিন আমাদের মতো। সব মিলিয়ে দেড় বছরের থেকে কম, এক বছর দুই মাসের মতো দাজ্জাল পৃথিবীতে থাকবে। সারা পৃথিবীতে সে চষে বেড়াবে, সারা পৃথিবীতে সে ঘুরে বেড়াবে, এক এক জায়গায় এক এক ম্যাজিক দেখাবে, এক এক জায়গায় এক এক জায়গা দেখাবে, এক এক জায়গায় এক এক জাদু দেখাবে, এক এক জায়গায় এক এক পাওয়ার দেখাবে, এক এক জায়গায় এক এক ক্ষমতা দেখাবে, এক এক জায়গায় এক এক কেরিশমা দেখাবে। মানুষ সব খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দলে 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 দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। দাজ্জালের সাহস বেড়ে যাবে। দাজ্জাল যাবে মদিনা দখল করতে। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল যখন মদিনা দখল করতে যাবে, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠাবেন। ওই আসমানের ফেরেশতারা মানুষের আকৃতি ধরে খোলা বস্ত্র হাতে নিয়ে মদিনা পাহারা দিবেন। দাজ্জাল যখন দেখবে ফেরেশতারা মদিনা পাহারা দেন, দাজ্জাল মদিনায় ঢুকতে পারবে না। কিন্তু দাজ্জাল যদি মদিনায় ঢুকতেও না পারে, সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল যখন মদিনার পাশে থাকবে, তারজুফুল মদিনা সালাসা রাজফাত, তারজুফুল মদিনা সালাসা রাজফাত, দাজ্জাল যখন মদিনার পাশে থাকবে, মদিনায় তিনটা ভূমিকম্প হবে। ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিক বের হবে। মদিনা থেকে মুনাফিক বের হয়ে যোগ দিবে কার দলে? মদিনা থেকে মুনাফিক বের হয়ে যোগ দিবে দাজ্জালের দলে। মদিনা থেকে মুনাফিক বের হয়ে যখন দাজ্জালের দলে যোগ দিবে, দাজ্জালের সাথে একদিকে পৃথিবীর অবিশ্বাসীরা, মুশরিকরা, মদিনার ইহুদিরা, আসফাহানের সত্তর হাজার ইহুদি সব নিয়ে দাজ্জাল আসবে সিরিয়ায়। কথা বুঝেন, খুব সংক্ষেপে বলছি। সব নিয়ে দাজ্জাল আসবে সিরিয়ায়। মুসলমানদের নেতৃত্বে থাকবেন মাহদি। মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে মুসলমানরা যখন ফজরের নামাজের প্রস্তুতি নিবে, আযান হয়ে গিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুসলমানরা সুন্নাহ পড়ে ফেলেছে, কাতার বন্দী হয়ে গিয়েছে। ইমাম, এই আপনি কথা কইেন না, নাহলে টাকা দিব না, হ্যাঁ দুশো টাকা দিব, কিন্তু একদম চুপ থাকবেন, ঠিক আছে? দেখি ওই দিন কিন্তু কথা বলছেন, তারপর টাকা দিয়ে গেছি। আজকে যদি একটা শব্দ বলবেন আর একটা টাকা দেবো না, ঠিক আছে? শুধু আজকে না, আর কখনোই দিব না। দেখি আজকে আপনার ধৈর্য পরীক্ষা হবে। খুব ভালো মানুষ, কথা ভালো করে বুঝেন। দাজ্জাল যখন বায়তুল মাকদিস আসবে, মুসলমানদেরকে অবরোধ করবে দিমাশকে। আল্লাহ তাআলা তখন ফজরের নামাজের সময় মুসলমানরা যখন কাতারবন্দি হয়ে যাবে, আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে চতুর্থ আসমান থেকে হযরত ঈসাকে আবার দুনিয়াতে পাঠাবেন। এই যে হযরত ঈসা আবার দুনিয়াতে আসবেন, এটা কিয়ামতের একটা বড় আলামত, নুজুল ঈসা। শুনেন মুসলমান, আপনাদেরকে বলা যায় পৃথিবীতে ইহুদি আধিপত্যবাদ যত শক্তিশালী হোক না কেন, পৃথিবীতে হিন্দু আধিপত্যবাদ যত শক্তিশালী হোক না কেন, আমাদের কাছে আসমান মিথ্যা হতে পারে, জমিন মিথ্যা হতে পারে, সারা দুনিয়া মিথ্যা হতে পারে, সরওয়ার দু আলমের কোন বক্তব্য আমাদের কাছে মিথ্যা না। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, হিন্দু আধিপত্যবাদ পরাজিত হবে, ইহুদিরা পরাজিত হবে, সারা দুনিয়ার মুশরিকরা পরাজিত হবে ইনশাআল্লাহ। সময় বেশি দিন বাকি নয়, ইসলামের ঝান্ডা আবার পৃথিবীতে উড্ডীন হবে ইনশাআল্লাহ। ইসলামের পতাকা কেউ থামাতে পারবে না। শুনেন, কিয়ামতের আগে পৃথিবীতে খেলা হবে দুইটা। বলেন, কিয়ামতের আগে পৃথিবীতে খেলা হবে কয়টা? দেখেন না, পনেরো বছর আমাদেরকে ডাকছে, আসেন খেলা হবে। হ্যাঁ? ওরে বাপ রে বাপ, পনেরো বছর খালি ডাকে আসেন খেলা হবে, সংসদে বলে খেলা হবে, বায়তুল মোকাররমের সামনে বঙ্গবন্ধু এভিনিউতে বলে খেলা হবে, টেলিভিশনে বলে খেলা হবে।